আপনারা লক্ষ্য করেছেন মাত্র এটি দেশের নির্বাচন সম্পূর্ণ হয়েছে এবং করুন লক্ষ্য করুন বাংলাদেশ বঙ্গ ধূলবন্ধা মাত্র ইন্ডিয়া স্থাপন করে চায়না স্থাপন করে বাংলাদেশে এসেছেন এর মধ্যে উত্তর বাংলাদেশ এর মধ্যে আমরা একটি দেশগুলো দেখতে পাই বাংলাদেশকে গিয়ে যা উল্লব চেষ্টা আন্তরিক চেষ্টা কিন্তু

যেটা প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন এবং বারবার উনি ওনার ইঙ্গিতে বলেছেন যে আমি আমার সর্বোচ্চ ত্রুটি দিয়ে আদেশ হাইকোর্টকে সুপ্রিম কোর্টকে আমি আপনাদের পক্ষে অনুরোধ পাঠাবো যেন আপনাদের দাবি দেওয়া মেনে না হয় কিন্তু না এই বাঙালিকে বারবার পথভ্রষ্ট করেছে সেই পাকিস্তানি বেতার স্বাধীনতার বেতার তারা উন্নয়নের বেতার তারা তারা আইনের কথা শুনতে চায় না তারা এখনই করতে হবে রাষ্ট্র কিভাবে চলে আজকে আমি সমস্ত সচেতন নাগরিকের কাছে কষ্ট করতে চাই রাষ্ট্র কি এখন বললাম এখনই নির্বাহী বিভাগকে তার ছাত্র বন্ধুরা আমিও ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম আমিও বিরুদ্ধে উনিশশো নব্বই আন্দোলনে আমি ছিলাম সক্রিয় ছিলাম আমার বন্ধুরা যে মারা গেছে গুলি খেয়ে আমার সাথে সেই রক্তে রঞ্জিত হয়েছে আমারও লাশ

মুক্তিযুদ্ধের রক্ত পিঞ্জর স্বীকার করে সত্যিকার অর্থে তারা বাংলাদেশকে ভালোবাসতে পারে না আমি কখনোই বিশ্বাস করি না যারা মুক্তিযুদ্ধের রক্ত পিঞ্জর স্বীকার করে তারা এই বাংলাদেশের স্বাধীনতাতে বিশ্বাস করে আমি বিশ্বাস করি না তাই আপনাদের কাছে আজকে এখানে সমস্ত শিল্পী সমাজ, কো리에লের সমাজ, গলিজন নির্মাতা আছেন এবং সর্বগুড়ি বড় লক্ষণের বন্ধুদের কাছে বলতে চাই জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং জাতিকে সঠিক নেতৃত্ব দিতে হবে এবং জাতিকে আজকে দু হাজার চব্বিশে মানুষের পাপ ঘোষে রাজনীতিবিদদের রাজনীতি করতে হবে এই বিনামূল্যে অনুরোধ করে এবং শিক্ষার্থীদের সমস্ত দাবি ব্যক্তি দাবি মেনে নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে